২০১৮ সালে ৩৩টি ওয়ার্ড নিয়ে গঠিত হয় ময়মনসিংহ সিটি কর্পোরেশন। চাহিদার ভিত্তিতে ২০২০ সালে ১,৫৭৫ কোটি টাকার একটি বিশেষ প্রকল্পের অনুমোদন দেয় সরকার। গত ডিসেম্বরে প্রকল্পের মেয়াদ শেষ হলেও কাজ হয়েছে মাত্র ৪৫%। জুলাই বিপ্লবের পর অধিকাংশ ঠিকাদার গা ঢাকা দেয়ায় ৮৬টি প্যাকেজের মধ্যে বাতিল করা হয় ৮টি প্যাকেজ। এতে বন্ধ হয়ে যায় শত কোটি টাকার কাজ। সময়মতো কাজ শেষ না হওয়ায় বিপাকে পড়েছেন নগরবাসী।
এক বর্ষা গেছে, আর এক বর্ষা আসতেছে, এই পর্যন্ত রাস্তাটা আমাদের কোনো কিছুই হয় নাই। আমাদের বাড়ি থেকে বাইরে হতেও অসুবিধা হয়, একটা রুগী নিয়ে যাইতেও আমাদের অসুবিধা হয়।
কাজই করতেছে না, কাজ শেষ করতেছে না কেন? আমার কি অসুবিধা না? রাস্তার দরকার নাই? অর্ধেক করে অর্ধেক করে না, আজকে একটু করে কালকে একটু করে, আবার 8 দিন 10 দিন জায়গা, আবার আমার মনে করেন যে রিক্সা হয়ে দেয়, এই মুড়ে 200-250 টাকা জমা তুল লাগে, কামাই কয়টা আমরা সংসার লিয়ে চলুন না তো না।
আমাদের এলাকার মানুষের অনেক দুর্বল, অনেক সমস্যা, অনেক রুগী আছে আমাদের, আমরা মরার লাশ আমরা আনতে পারি না।
10 মাস যাবত এই রাস্তাটা ভেঙে রাখছে, ভেঙে আজকে একটু কাজ করে, কালকে একটু কাজ করে, এরকম করে রাখছে। এলাকার ময় মুরব্বীরা চলাফেরা করতে পারে না, ছেলে মেয়ে স্কুলে যাইতে পারে না, একটা রুগী নিয়ে হসপিটালে যাওয়া যায় না।
তারা বলছিল যে রাস্তাটা দ্রুত গতিতে কাজটা করে দিবে, কিন্তু তারা রাস্তার কাজটা দ্রুত গতিতে করে নাই। না করাতে আমাদের এলাকাবাসীর খুব সমস্যা হইতেছে।
জনদুর্ভোগ লাঘবে সিটি কর্পোরেশনের চলমান কাজ মানসম্মত ও পরিকল্পিতভাবে দ্রুত শেষ করার দাবি জানান নাগরিক নেতারা।
যে ময়মনসিংহ সিটি কর্পোরেশনের যে সমস্ত প্রকল্পগুলো বন্ধ হয়ে গেছে নানান রকম জটিলতার কারণে, আমরা এটা উচ্চারণ না করলেও হবে যে এটার পেছনে অনেক রকমের কারসাজি ছিল, সেই কারসাজিগুলো এখন বন্ধ হোক। এখন তো আর সেই অবস্থাটি নাই, সেই বন্ধ হয়ে এখন পরিষ্কার পরিচ্ছন্নভাবে ময়মনসিংহ জেলা সিটি কর্পোরেশনের মাঝখানে যে ফান্ডিংটা আছে, এই ফান্ডিংগুলো ওই প্রকল্পগুলো শুরু করে চালুমান সকল প্রকল্পগুলো মানসম্পন্ন উপায়ে বৈজ্ঞানিকভাবে পরিকল্পিতভাবে সেই সিটি কর্পোরেশনের প্রকল্পগুলো উঠুক।
সিটি কর্পোরেশন বলছে, কাজের ধীরগতির কারণে ঠিকাদারদের সঙ্গে চুক্তি বাতিল করা হয়েছে। বাকি কাজ শেষ হবে নির্ধারিত সময়ে।
ময়মনসিংহ সিটি কর্পোরেশনের সড়ক ও ড্রেনেজ উন্নয়ন বিষয়ক প্রকল্পে আমাদের ৮৬টি প্যাকেজের কাজ চলমান ছিল। এর মাঝখানে ৫ই আগস্ট পরবর্তী সময়ে কাজের গতি কমে যাওয়া এবং কিছু ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ বন্ধ রাখার কারণে আমরা আটটি প্রতিষ্ঠানের সাথে ইতিমধ্যে চুক্তি বাতিল করেছি। আমাদের ইতিমধ্যে ৪৫% কাজ সম্পন্ন হয়েছে এবং অন্যগুলো চলমান আছে। খুব দ্রুত গতিতে কাজ চলমান আছে এবং নির্ধারিত সময়ের মধ্যেই, চুক্তি মেয়াদের মধ্যেই আমরা আশা করি কাজগুলো সম্পন্ন হয়ে যাবে।
শুধু আশ্বাস নয়, সংকট নিরসনে কার্যকর পদক্ষেপ নেবে সরকার, এমনটাই প্রত্যাশা ময়মনসিংহবাসীর। Dhaka journal news desk.